সন্দ্বীপে চালু হলো প্রথম ফেরি, এ যেন দীর্ঘদিনের স্বপ্ন এবার হলো সত্যি। 4 লাখের বেশি দ্বীপবাসী পেল তাদের এযাবৎকালের সেরা ঈদ উপহার। ক্ষমতার চেয়ারে বসার 6 মাসের মধ্যেই নিজের জন্মস্থানের প্রাণের দাবি পূরণ করলেন উপদেষ্টা ফাওজুল কবির খান। এতে দ্বীপবাসীর বহু বছরের স্বপ্ন এবার সত্যি হলো। প্রথমবারের মতো চালু হলো ফেরি সার্ভিস, যা সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থায় নিয়ে আসবে এক যুগান্তকারী পরিবর্তন। কাদা মাড়িয়ে কোমর সমান পানিতে ভিজে আর কাউকে মূল ভূখণ্ডে যেতে হবে না। সরকারের সরাসরি উদ্যোগে পরীক্ষামূলক ফেরি চলাচল সফল। 24 মার্চ থেকে চলবে তা নিয়মিত। এতে শুধু যাতায়াতই সহজ হবে না, কৃষি, মৎস্য, ব্যবসা বাণিজ্য এবং পর্যটনও আসবে নতুন গতি। নতুন এই ফেরিতে কিভাবে পাল্টে যাবে সন্দ্বীপের জীবনধারা? কেন এই ফেরি ছিল এই দ্বীপবাসীর প্রাণের দাবি? ফেরি চালু হলেও সামনে থাকছে আর কি কি চ্যালেঞ্জ? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সন্দ্বীপ চট্টগ্রামের একমাত্র দ্বীপ উপজেলা, যেখানে প্রায় 4 লাখ মানুষের বসবাস। দীর্ঘদিন ধরেই সন্দ্বীপের মানুষের সবচেয়ে বড় সমস্যা ছিল নিরাপদ ও নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। দ্বীপ থেকে মূলত ভূখণ্ডে যেতে হলে নৌকাই একমাত্র ভরসা। কিন্তু উত্তাল সাগর আর প্রতিকূল আবহাওয়ার কারণে প্রায় যাত্রীরা জীবন হাতে নিয়ে পথ পাড়ি দিতেন। বিশেষ করে বর্ষাকালে কোমর সমান পানি, হাঁটু পরিমাণ কাদা পেরিয়ে ঘরে ফেরা ছিল এখানকার মানুষের নিত্যদিনের বাস্তবতা। তবে সেই অবর্ণনীয় দুর্ভোগের দিন যেন এবার শেষ হলো। পরীক্ষামূলকভাবে চলল ফেরি, যা আগামী 24 মার্চ থেকে চলবে নিয়মিত। চট্টগ্রামের বাঁশবাড়িয়া ঘাট থেকে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট পর্যন্ত চলবে এই ফেরি, যা সন্দ্বীপের মানুষকে সরাসরি মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করবে। এই ফেরি সার্ভিস চালুর জন্য ইতিমধ্যে বাঁশবাড়িয়া ও গুপ্তছড়া ঘাটে জেটি, পার্কিং ইয়ার্ড এবং প্রায় 1300 মিটার সড়ক নির্মাণ করা হয়েছে। এই ফেরির সবচেয়ে বড় সুবিধা হলো, এতে একসঙ্গে 33 থেকে 40টি ছোট গাড়ি, 12 থেকে 15টি ট্রাক ও 12টি বাস পরিবহন করা যাবে। ফলে সন্দ্বীপের মানুষ এখন নিজেদের ব্যক্তিগত গাড়ি কিংবা পণ্য পরিবহনের ট্রাক নিয়ে সরাসরি দ্বীপে প্রবেশ করতে পারবেন। এতে যোগাযোগ যেমন সহজ হবে, তেমনি ব্যবসায়িক পরিবহন ও ব্যয় কমবে উল্লেখযোগ্য হারে। গবেষকেরা বলছেন, ফেরি সার্ভিস চালু হলে সন্দ্বীপের অর্থনীতি, কৃষি, মৎস্য এবং পর্যটন শিল্প আসবে নতুন গতি। এতদিন দ্বীপের উৎপাদিত কৃষি পণ্য বা মাছ চট্টগ্রামের বাজারে আনতে চড়া পরিবহন খরচ গুনতে হতো। অনেক সময় নষ্ট হয়ে যেত পণ্য। কিন্তু এখন স্বল্প খরচে ও কম সময়ে পণ্য বাজারজাত করা সম্ভব হবে, যা সন্দ্বীপের ব্যবসায়ীদের জন্য এক বিরাট সুযোগ। পর্যটন সম্ভাবনার দিক থেকেও ফেরি চালু হওয়া এক বিশাল মাইল ফলক। সন্দ্বীপের সমুদ্র সৈকত, নদীর মোহনা, ম্যানগ্রোভ বন আর জেগে ওঠা চরগুলোকে ঘিরে গড়ে উঠতে পারে নতুন পর্যটন স্পট। সহজে যোগাযোগ ব্যবস্থার কারণে সন্দ্বীপ এখন ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠবে। তবে ফেরি চালুর পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। বর্ষা মৌসুমে উত্তাল সাগরের কারণে ফেরি সার্ভিস চালু রাখা সম্ভব হবে কিনা, সেটি এখনো নিশ্চিত নয়। বিআইডব্লিউটিসি জানিয়েছে, আপাতত ফেরি চালানোর পরিকল্পনা রয়েছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু বছরের বাকি সময় কি হবে, সেই প্রশ্নের উত্তর এখনো অজানা। এছাড়া সন্দ্বীপের রাস্তাঘাট তুলনামূলক সরু হয়, বড় ট্রাক বা বাস চলাচলে কিছুটা সমস্যা হতে পারে। দ্বীপের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন না হলে ব্যবসায়ীরা পরিবহন ব্যয় কমাতে পারবেন না, ফলে প্রত্যাশিত সুবিধা পাওয়া কঠিন হয়ে যাবে। কিন্তু সন্দ্বীপের সাধারণ মানুষের আশা, এটি শুধু একটি ফেরি সার্ভিস নয়, বরং তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান। সন্দ্বীপের সন্তান সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খানের উদ্যোগে মাত্র 6 মাসের মধ্যে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। অনেকেই একে সন্দ্বীপবাসীর জন্য এক বিশাল ঈদ উপহার হিসেবে দেখছেন, যার জন্য নিজ এলাকায় প্রশংসায় ভাসছেন সরকারের প্রভাবশালী এই উপদেষ্টা।